আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক, আজকে আমরা এসেছি নওগাঁর এই সাতানা গ্রামে।
হ্যাঁ, সাদা।
এখানে একটি 3 ঘোড়ার পাম্প স্থাপন করেছিলাম। তো এই পাম্পটা উঠিয়ে রাখা হয়েছে যদিও। দেখেন এই পাম্পটা নষ্ট, চলতেছিল না, এখানে টেস্ট করলাম। তো এর সমস্যাটা আমরা খুঁজে যেটা পেলাম সেটা হচ্ছে যে আপনার এই যে ভিএফডিটা ছিল আগের মিকনো ব্র্যান্ডের, এই ভিএফডিটা নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু 2.2 কিলো, আর এটা রিপ্লেস হিসেবে আমরা দিলাম, এটাও কিন্তু 2.2 কিলো। এটা হচ্ছে rural sun power ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটা দিয়েছি আর কি rural sun power ব্র্যান্ডের। তো একটা জিনিস আপনাদের পার্থক্য দেখাই, এটা 2.2 কিলো, এটাও 2.2 কিলো। দেখেন একটু পার্থক্যটা আপনারা নিজে পরখ করতে পারবেন যে কোনটা হেভি আর কোনটা মানে ছোট সাইজ, নিজে বুঝতে পারবেন। এটাও 2.2 কিলো, এটাও 2.2 কিলো। তো আমাদের এই সম্মানিত কাস্টমার, ওনার কাছে কিছুটা বক্তব্য শুনেন আর কি। তো আপনার প্রতিক্রিয়া কেমন লাগছে? আমরা আপনাকে পেমেন্ট ছাড়া আর কি একটা VFD রিপ্লেস দিয়ে দিয়েছি, যেহেতু আপনাদের পাম্প মোটামুটি 1 বছর হলো, তাই না?
হ্যাঁ, এক বছর
1 বছর, তারপর আমরা রিপ্লেস দিয়েছি আপনাকে। তো আপনি কি খুশি আমাদের প্রতি?
দিয়েছে। আমি খুশি হয়ে গেছি আল্লাহ বাস্তে।
যে আলহামদুলিল্লাহ। তো আমরা চেষ্টা করি ভাই যে আমরা যারা আমাদের কাস্টমার, যদি কোনো সমস্যা হয়, মোটর হোক, VFD হোক, যেটা হোক, আমরা রিপ্লেস দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ।
তো চাইলে আমরা ওটা কিন্তু রিপেয়ার করে দিতে পারতাম, কিন্তু দিয়ে দিলাম নতুন, যেন ভাইয়ের জিনিসটা আরও লংজিভিটি হয়। আর আমাদের এই ভিএফডিগুলো অনেক উন্নত মানের, তা আমরা রিপ্লেস করলাম। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
Rural Sun Power, your smart energy partner.